নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব SSKMSK শিক্ষকগণ অর্থাৎ ষাট শিক্ষকগণ যদি এই মুহূর্তে EPF পান তাহলে কতটা লাভবান হবেন। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদের একটু জেনে নেওয়া উচিত যে EPF কী এবং এটি কিভাবে দেওয়া হয়। আমরা সবাই EPF নিয়ে আলোচনা করি, EPF পেলে ভালো হবে কি মন্দ হবে ইত্যাদি নিয়েও আলোচনা করি, কিন্তু SSKMSK শিক্ষকদের ক্ষেত্রে এই EPF এই মুহূর্তে দেয়া হলে কতটা কার্যকরী হবে সেটি কিন্তু ভাববার বিষয়। আর সেই জন্যই EPF বিষয়টি নিয়ে আমি আগে আলোচনা করছি। হ্যাঁ, কারুর মনে হতে পারে যে আপনি কি EPF বিশেষজ্ঞ? না, আমি EPF বিশেষজ্ঞ নই। তবে EPF নিয়ে আলোচনার জন্য EPF বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই, কেননা SSKMSK যে সমস্যা সেটা নিয়ে অন্তত বিশেষ করে, কারণ EPF নিয়ে একটু পড়াশোনা করলেই জানা যায় ইপিএফের নিয়ম কি বা কারা পেতে পারে ইত্যাদি ইত্যাদি। তো আমি এই EPF যিনি জানেন, EPF বিষয়ে যিনি জানেন তার সঙ্গে বিস্তারিত আলোচনা করেই আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরছি। তো প্রথমেই আমি বলি, EPF হচ্ছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড। EPF কারা পায়? যাদের জিপিএফ নেই, সরকারি কর্মচারী, অর্থাৎ যারা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের আওতায় নয়, সেরকম সরকারি চুক্তিভিত্তিক বা রেগুলার বা বেসরকারি ওয়ার্কার যারা রয়েছেন তারা প্রত্যেকেই এই ইপিএফের আওতায় আসেন, অর্থাৎ রেগুলার হতে হবে ওয়ার্কার বা শিক্ষককে। তো সেক্ষেত্রে SSKMSK চুক্তিভিত্তিক হলেও তারা কিন্তু পার্মানেন্ট, অর্থাৎ রেগুলার। কোনো চাকরিতে ছেদ আছে এরকম কারোর ক্ষেত্রে EPF হয় না। তো এবার প্রসঙ্গে আসি যে তাহলে SSKMSK টিচারদের কি EPF হবে? হ্যাঁ, অবশ্যই, যদি মনে করে যে সংস্থা দেবে, সে যদি দেয় তাহলে হতে পারে। এবার আসি আমি যে EPF কিভাবে দেওয়া হয়। দেখুন, EPF দেওয়া হয় যদি কোনো সংস্থা, অর্থাৎ সরকারি রেজিস্টার্ড সংস্থা, সেটি বেসরকারি হতে পারে বা সরকারি হতে পারে, অর্থাৎ শ্রম মন্ত্রকের অধীনে রেজিস্টার্ড সংস্থা হতে হবে। তো সেই সংস্থায় যদি কমপক্ষে কুড়ি জন কর্মচারী থাকে শ্রমিক বা কর্মচারী, শ্রমিকরাও ইপিএফ পায়, শ্রমিক বা কর্মচারী থাকে তাহলে তাদের ক্ষেত্রে ইপিএফ চালু হতে পারে। এই ইপিএফ চালু করার ক্ষেত্রে আরেকটি বিশেষ শর্ত হচ্ছে যে যখন ইপিএফ চালু হবে তখন তাদের বেতন হতে হবে পনেরো হাজার টাকার মধ্যে। পনেরো হাজার টাকার বেশি বেতনের কারুর ক্ষেত্রেই ইপিএফ চালু করা সম্ভব নয়। হ্যাঁ, প্রথম চালু করা সম্ভব নয়, এটি কিন্তু বলা হচ্ছে। এবার মনে করুন যে না, কোর্টের বা আদালতের রায়ে ইপিএফ চালু করা সম্ভব হলো, তখন কারুর পনেরো হাজার টাকার বেশি বেতন হয়ে গেল, তাহলে কি সম্ভব হবে? হতে পারে, আদালতের রায়ে সেটা সম্ভব হতে পারে, কিন্তু আপনার ইপিএফ যে কাটা হবে সেটি পনেরো হাজার টাকারই কাটা হবে। আপনার যদি কুড়ি হাজার টাকাও বেতন হয় তাহলে পনেরো হাজার টাকার যা ইপিএফ হবে সেটাই কাটা হবে, মানে যে অংশটুকু কাটা হবে। তাহলে ইপিএফে কত অংশ কাটা হয়? বর্তমানে টুয়েলভ পারসেন্ট ইপিএফ কাটা হয়, অর্থাৎ শ্রমিক বা কর্মচারীর ক্ষেত্র থেকে টুয়েলভ পারসেন্ট অর্থ নেওয়া হবে এবং যে সংস্থা, সেটি সরকার হোক বা বেসরকারি কোনো সংস্থা হোক, তারা সমপরিমাণ অর্থ ওই ইপিএফ অ্যাকাউন্টে জমা দেবে। এবার ইপিএফ অ্যাকাউন্ট কিভাবে খোলা হয়? না, ইপিএফও একটি সংস্থা, কেন্দ্রীয় সংস্থা, এই ইপিএফওর অধীনে প্রত্যেক শ্রমিক বা কর্মচারীর যারা ইপিএফ পাবে তাদের একটি অ্যাকাউন্ট নাম্বার থাকে। যেমন ব্যাংকে আমরা টাকা জমাই, অ্যাকাউন্ট নাম্বার থাকে, তেমনই একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে। সেই অ্যাকাউন্ট নাম্বারে ওই টাকাটা প্রতি মাসে তার জমা হতে থাকবে। তাহলে টুয়েলভ পারসেন্ট কর্মচারীর পক্ষে, টুয়েলভ পারসেন্ট সংস্থার পক্ষে, এই দুই পক্ষে টুয়েলভ পারসেন্ট করে টাকা জমা হতে থাকবে। তো দেখুন, এরই আবার এই যে টুয়েলভ পারসেন্ট, এরই আবার eight point three three percent হচ্ছে পেনশন স্কিমে যাবে। এইবার আসি যে তাহলে ইপিএফ কাটা শুরু হলে পেনশন কতদিনে পাওয়া যায়। দেখুন, ইপিএফ যখন কাটা শুরু হবে তারপর থেকে কমপক্ষে দশ বছর তাকে ইপিএফ কাটতে হবে, অর্থাৎ পেনশন ফান্ডে দশ বছরের টাকা জমাতে হবে। তাহলেই দশ রিটায়ারমেন্টের পর ইপিএফ থেকে পেনশন লাভ করা যেতে পারে। আর বাকিটা টাকাটা জমা থাকে ওই পেনশন ইপিএফ ফান্ডে। আপনি আটান্ন বছর বয়স পর্যন্ত আপনার ইপিএফ কাটা হবে, হতে পারে। আটান্ন বছর বয়সে ইপিএফ কাটা হলে দু বছর ওই ফান্ড জমা থাকবে। আপনি যদি ষাটে রিটায়ার করেন, তাহলে ষাটে রিটায়ার করার ফলে আপনার ষাট বছর যেই রিটায়ার করে গেলেন তারপর থেকে আপনার পেনশন চালু হবে।
দশ বছর হলে আপনি ফুল পেনশন পেতে পারেন। তাহলে ফুল পেনশন কত সেটা নির্ভর করবে আপনি কত টাকা পেনশন ফান্ডে জমিয়েছেন তার ওপরে। এইবার প্রশ্ন হচ্ছে হাফ পেনশন কি পেতে পারেন? যে আমি পাঁচ বছর চাকরি করলাম, তবে আমি হাফ পেনশন পেলাম, যে না, হচ্ছে না। পুরোপুরি দশ বছর চাকরি না হলে পেনশন পাওয়া যায় না। হ্যাঁ, এইবার এর একটা নিয়ম আছে যে ছ মাসের বেশি যদি দশ দিনও হয় তাহলে ওটাকে বছর ধরা হয়, অর্থাৎ ন বছর সাত মাস সাড়ে ছ মাস এরকম যদি হয় তাহলেও আপনি দশ বছর ফেসিলিটি পাবেন, দশ বছরের ফেসিলিটি পাবেন। তো সেক্ষেত্রে আপনার পেনশন চালু হতে পারে। এবার প্রশ্ন হতে পারে যে আমি যে পেনশন বাবদ বা ইপিএফ বাবদ যে টাকাটা জমালাম সেটা কোথায় যাবে? সেটি আপনি রিটায়ারমেন্টের পর কিন্তু সুদ সমেত, অর্থাৎ যে নির্দিষ্ট সুদ দেওয়া হয় ইপিএফওতে সেই সুদ সমেত পুরো টাকাটাই কিন্তু ফেরত পেয়ে যাবেন। তো এই প্রসঙ্গে বলে রাখি যে তাহলে sskmsk শিক্ষকদের ইপিএফ যে কাটা হবে তাহলে সেটা কতটা লাভবান হবে, তো এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। তবে এইটুকু বলতে পারি যে যাদের বয়স বর্তমানে আটচল্লিশের কম আছে, অর্থাৎ যাদের এখনও বারো বছর চাকরি আছে, তারা কিন্তু ইপিএফ কাটলে ভালোই লাভবান হতে পারেন। তার কম হলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা কম। এবার আসি ইপিএফের অ্যাকাউন্ট খোলা বিষয়ে। এই অ্যাকাউন্ট খোলার নিয়ম কি? না দেখুন, অ্যাকাউন্ট খোলার নিয়ম এই যে ইপিএফও যে সংস্থা রয়েছে সেখানে যে সংস্থায় কেউ চাকরি করেন সেই সংস্থা থেকে আবেদন যাবে যে এদের ইপিএফ অ্যাকাউন্ট খোলা হোক। তারপরে আপনার সমস্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খোলা হবে, টাকা জমা পড়বে প্রতি মাসেই সংস্থার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে। তবে এই অ্যাকাউন্ট কি অতীত থেকে খোলা যায়? না, বর্তমান থেকেই খুলতে হয়। আপনি ব্যাংকে গেলে যেমন তিন মাস আগে অ্যাকাউন্ট খুলতে পারেন না, তিন মাস আগের ডেট দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন না, ইপিএফ অ্যাকাউন্টের ক্ষেত্রেও কিন্তু এটাই হয়। তবে আপনি যদি টাকা জমা দিতে চান, সে তো পাঁচ বছরের টাকা, বিগত পাঁচ বছরের টাকা একবারে কিন্তু জমা দিতে পারেন, সেক্ষেত্রে টাকা জমা হতে পারে। এই ধরুন পাঁচ বছরের টাকা জমা হলো, সেক্ষেত্রে আপনার মেয়াদ পাঁচ বছর বেড়ে যাবে কি না, এটা নিয়ে কিন্তু একটু সন্দেহ রয়েছে। ফলে ইপিএফ পেতে গেলে যা যে সময় থেকে অ্যাকাউন্ট খোলা হচ্ছে তারপর থেকে সাধারণত দশ বছর ধরা হয় ইপিএফের পেনশন পেতে গেলে। আশা করি আপনারা ইপিএফ সম্পর্কে বুঝতে পারলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।